নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে আজকে কিন্তু 39,000 সাবস্ক্রাইবার সকলে পূর্ণ করিয়ে দিও। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সেমিফাইনাল 1 এবং 2 এর মানে চারটে দল কিন্তু একদমই কনফার্ম হয়ে গেছে, যেখানে মোহনবাগান বনাম উড়িষ্যা হবে সেমিফাইনাল 1, আর সেমিফাইনাল 2-তে মুম্বাই সিটি বনাম এফসি গোয়া। তো এই হচ্ছে ব্যাপার, চারটে দল একদম ফিক্সড হয়ে গেছে গতকালকে নকআউট 2 এর ম্যাচের পর। এবং ছিটকে গেল হচ্ছে কেরালা ব্লাস্টার এফসি এবং চেন্নাইন এফসি, তারা কিন্তু এই মরশুমের মতো তাদের জার্নি শেষ করলো আইএসএল এর মঞ্চে। তো এরপরে যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে অনুশীলনে ফিরল হাবাস। হ্যাঁ বন্ধুরা, সেইটাই সব থেকে দাঁড়িয়ে বড় খবর, কারণ হাবাস তার অসুস্থতার কারণে তিনি কিন্তু অনুশীলন ঠিকঠাক করাতেও পারছিলেন না। তো পরশু দিন থেকে অনুশীলন শুরু হয়েছে, পরশু দিনের অনুশীলনে কিন্তু ছিলেন না হাবাস। তবে গতকালকে অনুশীলনে তিনি এসেছিলেন, তবে তিনি মাঠে নামেননি অনুশীলন করাতে, তিনি সাইডলাইনের ধারে বসে বসে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন এবং যেখানে যা ভুলভ্রান্তি হচ্ছিল সেগুলো তিনি কিন্তু ধরিয়ে দিচ্ছিলেন। তো তিনি কি যে মাঠে ফিরেছেন এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। আশা করব তিনি খুব তাড়াতাড়ি পুরোপুরি একদম 100% সুস্থ হয়ে যাবেন। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বড় সুখবর পেল বিশাল কাইথ। তো ব্যাপারটা তোমাদেরকে বলি। তো বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে গোল্ডেন গ্লাভস জেতার রেসে 1 থেকে 5-এর মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে 1 নম্বরে রয়েছে অমরিন্দর, 2 নম্বরে রয়েছে পূর্বা লাচেনপা, 3 নম্বরে বিশাল কাইথ। অমরিন্দরের 9টা ক্লিন শিট, 2 নম্বরের লাচেম্পার কিন্তু 8টা ক্লিন শিট রয়েছে, আর বিশাল কাইথের 8টা ক্লিন শিট রয়েছে। তো অমরিন্দর, তোমরা জানো বন্ধুরা, কেরালা ব্লাস্টার এফসি ম্যাচে গোল খাবার জন্য তার কিন্তু 10টা ক্লিন শিট হয়নি, যেটা কিন্তু বিশাল কাইথের কাছে একটা বড় সুখবর। এবার ব্যাপার হচ্ছে বিশাল কাইথ যে গোলটা খেয়ে গেল সেদিনকে মুম্বাই সিটির কাছে, সেইটা যদি না খেত তাহলে কিন্তু বিশাল কাইথের একটা ক্লিন শিট হয়ে যেত, 9টা 9টা হয়ে যেত, মানে অমরিন্দরকে ছুঁয়ে ফেলতো বিশাল কাইথ। ব্যাপারটা হচ্ছে সেদিনকে ডিফেন্সের ভুলেই কিন্তু ওই গোলটা, লাস্ট গোলটা খেয়েছিল মোহনবাগান। তো মোহনবাগানের সাথে উড়িষ্যার ম্যাচ রয়েছে সেমিফাইনাল 1-এ, তো দুখানা সেমিফাইনাল হবে। সেই সেমিফাইনালে যদি কোনোভাবে ক্লিন শিট রাখতে পারে বিশাল কাইথ, তাহলে কিন্তু অমরিন্দরকে টপকে যাবে মোহনবাগান, মানে বিশাল কাইথ আর কি টপকে যাবে। শুধু বিশাল কাইথ তো টপকে গেলে হবে না, এইদিকে আবার এফসি গোয়ার সাথে কিন্তু মুম্বাই সিটির ম্যাচ রয়েছে, সেই দিকেও তাকিয়ে থাকতে হবে, কারণ পূর্বা লাচেম্পাও আবার চাইলে বিশাল কাইথ অমরিন্দরকে টপকে যেতে পারে। তো দেখা যাক, এখনও হিসাব মতো এই যে তিনটে নাম বললাম, অমরিন্দর, বিশাল কাইথ, পূর্বা লাচেনপা, এদের কিন্তু এখনও অবধি মানে তিনটে করে ম্যাচ অ্যাভেলেবেল থাকতেই পারে, দুটো করে তো রয়েছে সেমিফাইনালে হোম অ্যাওয়ে, এবং যদি আবার ফাইনালে কেউ যায় তাহলে আর একটা বেশি ম্যাচ, মানে তিনটে করে ম্যাচ বলতে গেলে থাকতেই পারে। তো দেখা যাক সেই তিনটে ম্যাচে তিনটে ক্লিন শিট কি কেউ রাখতে পারবে, তাহলে কিন্তু তারা গোল্ডেন গ্লাভসটা সেই গোলকিপার জিতে যাবে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো, তোমরা অনেকেই আইএসএল ফাইনাল নিয়ে জিজ্ঞাসা করছিলে যে আইএসএল ফাইনাল কোথায় হবে। তো দেখো বন্ধুরা, যেরকম আপডেট পাওয়া যাচ্ছে আইএসএল ফাইনাল কিন্তু কলকাতায় আয়োজন করারই চেষ্টা চলছে।
যদি মোহনবাগান আইএসএল ফাইনালে উঠতে পারে তাহলে কিন্তু কলকাতাতেই হতে চলেছে এবারের আইএসএল ফাইনাল, এই রকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। কারণ কলকাতার দর্শক সংখ্যা কিন্তু যথেষ্ট বেশি, কারণ তোমরা দেখেছো লিগ শিল্ড ম্যাচে কত দর্শক এসেছিল, প্রায় 61,000 প্লাস দর্শক কিন্তু ছিল। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে যা আপডেটটা এখন অবধি রয়েছে, যদি মোহনবাগান এখন তো ফাইনালে উঠতে না পারে তাহলে কিন্তু ম্যাচটা মানে এই আইএসএল ফাইনালটা কিন্তু মুম্বাইয়ে শিফট করা হতে পারে। তো দেখা যাক, মোহনবাগান ফাইনালে ওঠার ওপরে কিন্তু সবটা ডিপেন্ড করছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে জ্যামি ম্যাকলারেন 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান এই স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা, তার উপর কিন্তু ইন্টারেস্ট ছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। এবার ব্যাপার হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টও তার উপর ইন্টারেস্ট কিন্তু শো করেছিল। তবে বর্তমানে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে, অকল্যান্ড সিটি এফসি, যারা কিন্তু নিউজিল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাব, সেই অকল্যান্ড সিটি তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে এই জ্যামি ম্যাকলারেনের সাথে। এরকম যা সম্ভাবনা, এবারে কিন্তু অস্ট্রেলিয়ার লিগ ছেড়ে এই নিউজিল্যান্ডের লিগে কিন্তু পাড়ি দিতে পারেন এই জ্যামি ম্যাকলারেন। তো জ্যামি ম্যাকলারেন কিন্তু ভারতের ক্লাবের হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তো দেখো বন্ধুরা, জ্যামি ম্যাকলারেনকে এর আগে সিএফজি যেহেতু মানে যে টিমে খেলে জ্যামি ম্যাকলারেন মেলবোর্ন সিটি, সেটা কিন্তু সিএফজির টিম, এবং সিএফজির টিম হচ্ছে মুম্বাই সিটি এফসি, আমাদের ভারতের ক্লাব। কিন্তু এই মুম্বাই সিটি তারাও অনেকবার আনার চেষ্টা করেছে জ্যামি ম্যাকলারেনকে, কিন্তু কোনোভাবেই আনতে পারেনি। তো আইএসএল থেকে মোহনবাগানও চেষ্টা করেছে, তাকে আনতে পারেনি। তবে শোনা যাচ্ছে তিনি নাকি ভারতের ক্লাবের হাতছাড়া, তিনি অকল্যান্ড সিটিতেই যেতে পারেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে 34 বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার অ্যালেক্স স্যানচেজকে নিয়ে। তো বন্ধুরা, এই অ্যালেক্স স্যানচেজ, যার মার্কেট ভ্যালু 80 লাখ টাকা, বর্তমানে খেলছিলেন গোকুলাম কেরালা এফসির হয়ে, এবং গোকুলাম কেরালা এফসির হয়ে 22টা ম্যাচে 19টা গোল আর 5টা অ্যাসিস্ট, মানে 24 গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার রয়েছে, এবং আই লিগের মঞ্চে তিনি কিন্তু হায়েস্ট গোল স্কোরারও হয়েছেন। তো আউটস্ট্যান্ডিং প্লেয়ার, প্লেয়ারটিকে দেখে মনে হয় না এত ভালো কোয়ালিটি, কিন্তু তার খেলা তোমরা যদি দেখো দারুণ প্লেয়ার। আমিও খেলা দেখেছি পার্সোনালি, অনেক কটাই খেলা দেখেছি, দারুণ লেগেছিলো এই প্লেয়ারটিকে। তো এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে পাঞ্জাব এফসি, আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসি, তারা কিন্তু এই গোল মেশিন স্ট্রাইকারকে দলে নিতে চাইছে। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে যদি এই ডিলটা ডান হয় তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।